Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ১০৩ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বিবরণ লিখি বিশ্লেষণ করি। প্রথম পরিচ্ছেদ বিবরণ লেখা। ছবি দেখে বিবরণ লিখি। পাঠ্য বই এবং পাঠ্য বইয়ের বাইরে আমরা অনেক রকম ছবি দেখতে পাই। যারা ছবি আঁকেন তাদের বলা হয় চিত্রশিল্পী, আর যারা ছবি তোলেন তাদের বলা হয় চিত্রগ্রাহক। সাধারণভাবে মানুষের প্রতিকৃতি, জনজীবন, প্রাকৃতিক দৃশ্য এবং পরিবেশের বিভিন্ন উপাদানের ছবির বিষয় হিসেবে দেখতে পাওয়া যায়। ছবির মধ্য দিয়ে চিত্রশিল্পী ও চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটে। সেই ছবি দেখে দর্শকের মনেও নানা ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়। চিত্রশিল্পী ও চিত্রগ্রাহকের এই দৃষ্টিভঙ্গি এবং দর্শকের প্রতিক্রিয়া বিবরণমূলক ভাষায় উপস্থাপন করা যায়। নিচে কয়েকটি ছবি দেওয়া হলো, ছবিগুলো ভালোভাবে দেখো। এরপর আমার বাংলা খাতায় ছবির বিষয়, চিত্রশিল্পী, চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি এবং দর্শক হিসেবে তোমার প্রতিক্রিয়া নিয়ে ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে একটি বিবরণ প্রস্তুত করো। বিবরণের শুরুতে একটি শিরোনাম দাও। নিজের কাজ শেষে বন্ধুদের সাথে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। ছবিটিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের সক্রিয় অংশগ্রহণের চিত্র ফুটে উঠেছে। পুরুষের পাশাপাশি নারীরাও অংশ নিয়েছেন সম্মুখ যুদ্ধে। কাঁধে অস্ত্র তুলে নিয়ে দেশমাতৃকাকে রক্ষার পণ করে নেমেছিল রণক্ষেত্রে। গেরিলা প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশের প্রায় ৩০০ জন নারী স্বাধীনতা যুদ্ধে অস্ত্র হাতে রণাঙ্গনে শত্রুর সঙ্গে যুদ্ধ করেছেন। নারী মুক্তিযোদ্ধাদের মধ্যে দুইজনকে দেওয়া হয়েছে বীর প্রতীক খেতাব। শুধু মুক্তিযুদ্ধ নয়, যুদ্ধ পূর্ববর্তী রাজবন্দী, মুক্তি আন্দোলন, গণ আন্দোলন, মিছিল সব কিছুতে ছাত্রীদের উপস্থিতি ছিল সক্রিয়। একটি স্বাধীন বাংলাদেশ তৈরিতে নারী তার সব সামর্থ্য প্রয়োগ করেছিলেন। সম্মুখ যুদ্ধ অংশ না নিয়েও অনেক নারী আড়াল থেকে যুদ্ধে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের খাবার দিয়ে, সেবা দিয়ে সহযোগিতা করেছেন। অনেক নারী পাকিস্তানি সেনা ও রাজাকারদের গোপন খবর মুক্তিযোদ্ধাদের কাছে পৌঁছে দিয়ে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছেন।
১৯৭১ সালের মুক্তিযুদ্ধ প্রকৃত অর্থেই ছিল একটি জনযুদ্ধ। নারী পুরুষ নির্বিশেষে সবাই এই যুদ্ধে সামিল হয়েছিলেন সমানভাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।